এই যে আমি শ্বশুরবাড়িতে বিয়ে বাড়িতে এসেছিলাম, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে বিয়ে বাড়ি। এই যে পাশেই লজ, আর এই মাঠটাতে করেছে বিশাল প্যান্ডেল। এখানে বিয়ে বাড়িতে আমি এসেছিলাম। তোমরাও জানতে যে রাজু দাদা শ্বশুরবাড়ি গেছে বিয়ে বাড়ি। এই যে স্টলে চলে এলাম। দেখো স্টলে বন্ধুরা কত কী সব করেছে। আমার তো এত খাবার মতো পেট নাই, আমি শুধু দেখলাম, ভিডিও করলাম, একটু একটু খেলাম। কি শিক কাবাব, কি চিকেন বানিয়েছে এখানে, ফুচকা, ড্রিঙ্কস, তারপরে দেখো সব দেখাবো তোমাদেরকে আমি ঘুরে ঘুরে যখন করেছি। এই দেখো এখানে মোমো হচ্ছে, তারপর এখানে ঘুগনি হচ্ছে, তারপর এখানে এগরোল বানাচ্ছে, এখানে আইসক্রিম দিচ্ছে, এখানে কফি দিচ্ছে। এই যে কফি দিচ্ছে এখানে, কফি স্টল, আইসক্রিমের স্টল, অনেক স্টল বানিয়েছিল। তা আমি তো এত সকল কিছু খাই না, আমি শুধু ভিডিও বানাচ্ছিলাম, দেখছিলাম। ঠিক আছে, এই যে সামনের দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে, প্রচুর লোক এসেছে। ওই ভিড়ের মধ্যে আমি একটু ভিডিওটা করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। এটাই হলো আমার শ্বশুরবাড়ি, শালার মেয়ের বিয়ে ছিল, সেখানে এসেছিলাম, একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখাই, তোমরাও একটু দেখে নাও। দেখো কত সুন্দর প্যান্ডেল বানিয়েছে এবং প্রচুর স্টল বানিয়েছে, প্রচুর প্রচুর অনেক স্টল, প্রায় 10 রকমের আইটেম আছে স্টলে। এই যে আমার শালার বউ এখানে আইসক্রিম খাচ্ছে, এই শালা কথা বলছে, পাপড়ি চাট করেছে, ফুচকা বানিয়েছে, আইসক্রিম বানিয়েছে। এখানে আবার দেখো গরম গরম জিলিপি বানাচ্ছে, এখানে গরম গরম জিলিপি ভাজছে, জিলিপির স্টল করেছে, অনেক কিছু স্টল করেছে। এই দেখো সব স্টলগুলো এখানে আছে, সব মানুষরা খাচ্ছে আর আমি ভিডিও করছি। এই যে শালার মেয়ে, এই যে বর, এদের বিয়ে হবে, এদের বিয়েতে এসেছি আমি। এখন প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই, খুব সুন্দর প্যান্ডেলও করেছে। খাবার জায়গায় যাব, এই যে এখানে টিভি লাগানো আছে, টিভিতে বিয়ে চলছে ওইদিকে, না এখনও বিয়ে চলেনি, এটা টিভিতে এমনি দেখাচ্ছে। এই যে প্যান্ডেল, এখানে খাবারের রুম, খাবার রুমটার মধ্যেও যাব, তোমাদেরকে দেখাবো। এখানে এই যে ঠাকুর, একটা গণেশ ঠাকুর। এই যে আমার শালার বউ এখানে ফটো তুলছে। এই যে চলে এলাম আমি খাবারের মধ্যে, খাবার টেবিলে। আমি সকাল সকাল খাবারটা খেয়ে নিই, যে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো। এই যে প্যান্ডেল করেছে খুব সুন্দর, আমিও তাই একটু ভিডিওটা করে নিলাম।
দেখো এখন প্যান্ডেলে খাবারের জায়গা টেবিল ফাঁকা, লোকজন সেরকম এখনও আসেনি খাবার দাওয়ার জন্য। এই সন্ধ্যার টাইম, তা আমি ভাবলাম সন্ধ্যার সময় আমি একটু খেয়ে নিই, তারপর খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়বো। আমি বিয়ে টিয়ে দেখবো না, রাত জাগবো না। তাই আমি একটু ওই সাইডে গিয়ে শালাকে, শালার বউকে নিয়ে ওই পাশে গিয়ে আমি বসলাম, একটু খাবার খেয়ে নিই। খাবারেরও বহুত রকম আইটেম করেছিল, কিন্তু আমি তো অত খেতে পারি না, আমি একটু একটু করে সব রকম খাই। তাতেও আমি 4 পিস মটন খেয়ে নিয়েছিলাম জোর করে। খাওয়াটা ঠিক হয়নি, 2 পিস খেলেই ভালো হতো, কিন্তু তাও আমি 4 পিস মটন খেয়ে নিয়েছিলাম। এই যে আমার শালা বসে আছে, আমার শালার বউ বসে আছে, আর আমি এই পাশটায় বসলাম। এই যে খাবারের মেনু কার্ড, এখানে বসে ভাবলাম একটু এদের সাথেই খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু দেখবে, লাইক শেয়ার কমেন্ট করবে যে রাজুদা এই শ্বশুরবাড়ির বিয়ে বাড়িতে গিয়েছিল, শালার মেয়ের বিয়ে ছিল, তোমাদেরকে বলেছিলাম। এটা হচ্ছে একটা ছোট শালা, শালার বউ, এই বিয়েটাও আমি দিয়েছি। এই যে তা করতে করতে বর চলে এলো, আমিও বাইরে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে বরের গাড়ি, বরের গাড়ি চলে এলো। এই দেখো কত রাস্তার মধ্যে কত লাইট দিয়েছে, রাস্তার ধারে ধারে অনেক লাইট দিয়েছে একদম বাড়ি পর্যন্ত। ওইটা তো আমি লজ দেখালাম, লজের মধ্যে, কিন্তু বিয়েটা হবে বাড়িতে। রাস্তার মধ্যে আমি এখন আছি। এই দেখো বাড়িটা এইদিকে, এইখানে আছে বাড়িটা। তাই একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম। এই যে দোতলা বাড়ি, ওই যে লাইট লাগানো আছে, ওইখানে বর যাচ্ছে, ওইখানটায় ওইটাই হচ্ছে বাড়ি, আমার শ্বশুর বাড়ি। ওই যে ডান সাইডে ওইটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। এই যে লাইট দেখাচ্ছে, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তা ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। পরে আমি আবার আরও আরও ভিডিও দেব। এই যে লাইটও খুব ভালো লাগিয়েছে রাস্তার ধারে ধারে, অনেক সুন্দর সুন্দর। টাটা।